হাই বন্ধুরা, আজ আমি কোনো রকম রেসিপি ভিডিও নিয়ে আসিনি। আজ আমি সোপ বেসের উপর একটা ভিডিও করেছি, ছোট্ট একটা ভিডিও। তোমরা অনেকেই জানতে চেয়েছো soap base কী, soap base কোথায় পাওয়া যায়, soap base কেমন হয়, কোথায় পাবো। তাই আমি একটা ছোট্ট ভিডিও করলাম তোমাদের জন্য। আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছি, ফ্লিপকার্ট থেকে। এটাকে এবার আনবক্সিং করব, দেখব ভিতরে আমার কি কি এসেছে। এটা যে কোনো সুপার মার্কেটে বা অনলাইনে তোমরা পেয়ে যাবে। আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। এবার কেটে দেখছি আমাকে ভিতরে কি কি পাঠিয়েছে ওরা। এটা ফাইনালি খুলে ফেললাম, দেখি ভেতরে কি কি আছে। একটা প্যাকেট, তারপরে আবার ভেতরে আছে একটা কার্ড, আর একটা দিয়েছে লিকুইড। এই লিকুইডটা ওরা সোপ বেসের সঙ্গে পাঠিয়েছে সাবান বানানোর জন্য। আর এই প্যাকেটটার ভিতরে ফাইনালি সোপ বেসটা কেটে বার করব, দেখব এটা কেমন soap base এসেছে। আমি গোট মিল্ক যে সোপ বেসটা হয় সেটা অর্ডার করেছিলাম। soap base বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, তবে আমি গোট মিল্কটা নিয়েছি, যেহেতু ছাগলের দুধ খুবই স্কিনের জন্য উপকারী, তাই আমি এটা গোট মিল্ক দেখে নিয়েছি। বিভিন্ন ধরনের soap base পাওয়া যায়, এটা ব্র্যান্ডের উপরে নির্ভর করবে। যদি soap base কিনতে হয় ভালো ব্র্যান্ড দেখে কিনবেন। আর এই কার্ডটা দিয়েছে ওরা, কার্ডটা ইনস্ট্রাকশান আছে কিভাবে সাবান তৈরি করা যায়। এটা ছোট ছোট করে লেখা, কিন্তু অনেকটাই বড় লেখাটা, আমি এটা পড়ে নিয়েছি। এটাতে ইনস্ট্রাকশান দেওয়া আছে কিভাবে সাবান তৈরি করতে হবে। এবার আমি সোপ বেসটা খুলে দেখাচ্ছি ভেতরে কেমন। এই গোট মিল্ক সোপ বেসটা দারুণ সুন্দর, একদম সফট মোলায়েম ডাভ সাবানের মতো। এই সোপ বেসটা এমনিতেই গরম করে সোপ মল্ডে দিয়েও সাবান তৈরি করা যায়। আর এখানে তোমরা যদি চাও অনেক ধরনের কালার ইউজ করতে, কালার ইউজ করতে পারবে, বা শসা যেমন অরেঞ্জ, নিম, যে কোনো মিশিয়ে কিন্তু তৈরি করতে পারবে। আর যদি না চাও এমনিতেই তৈরি করা যাবে। আর এখানে যে কোনো সুগন্ধি দিলে খুব সুন্দর সেন্ট হবে। আমার আগের একটা soap base ছিল, যেটা এটা খুব একটা বেশি দামি soap base নয়, এটা নর্মাল soap base. দেখেন দুটোরই কিন্তু পার্থক্য আছে। এটা যদিও গ্লিসারিন যুক্ত, তবে এটা একটু শক্ত, আর এই গোট মিল্ক যেটা সেটা কিন্তু খুবই সফট আর দেখতে একদম সাদা, দেখতেই পাচ্ছ তোমরা। এই পরবর্তী ভিডিওতে আমি এই গোট মিল্ক সোপ বেসটা দিয়ে কিন্তু সাবান বানিয়ে তোমাদের তৈরি করে দেখাবো।
আর এই সোপ বেসটা এমনি গরম করে যে কোনো মোল্ডে দিলে সাবানই তৈরি হবে আর একদম পারফেক্ট সাবান বানানো যাবে। আর যদি তোমরা শসা রস, নিমের রস বা হলুদের রস দিয়েও তৈরি করতে চাও, এই সোপ বেসটা দিয়ে পারফেক্টভাবে তৈরি করতে পারবে। আর সাবান তৈরি করা খুবই সহজ, আমার চ্যানেলে অনেক সাবান দেওয়া আছে। আর এই গোট মিল্ক সোপ বেসটা দিয়ে আমি পরবর্তী ভিডিওতে সাবান তৈরি করে দেখাবো।